সমস্যা হলো আমাদের এই যে আমি যেটা জানি না সেটা যদি বলা হয় তাহলে মনে করা হয় যে হ্যাঁ এটা কোথাও নাই, তার মানে আমি যে জানি আর বাইরে কোনো এলেম নাই। কথা বুঝতে পারছেন? কাজে এই জন্য মনে করতে হবে যে আল্লাহ কোরআনে কি বলছেন, ফাওকা কুল্লি যিল ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানীর উপরে জ্ঞানী আছে। দেন আমি আমি একটা জিনিস জানি না, এখন একজনে বললো হ্যাঁ এটা কোথাও নাই, এটা বললে তাহলে কেমন হলো? আমি আপনাদেরকে একটা ছোট্ট হাদিস শোনাই যে এইটা নিয়ে মানে বারবার আমার কাছে প্রশ্ন করে, মোবাইলে আসে, এটা কি? এটা হলো জান্নাতে আমাদের রাসূলের সাথে তিনজন নারীর সাথে বিবাহ হবে, পৃথিবীর তিন নারী। একজন হলো মরিয়াম, ঈসা আলাইহিস সালামের মরিয়াম, দুই নম্বর বিবি আসিয়া, ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, তিন নম্বর হলো মুসা আলাইহিস সালাম বোন কুলসুম, যে মুসা আলাইহিস সালামকে ওই সিন্ধুকে ফেলাই দেওয়ার দেখতেছিল, দুধ মায়ের খবর দিছিল, ওই ওই মুসা বোন। এই তিনজনের সাথে আল্লাহ রসুলের জান্নাতে বিয়া হবে। আর এই কথা আমার বলার পরে হইসই শুরু হয়ে গেছে, হ্যাঁ কেউ বলে না এই কোথায় নাই, এই নাই সেই নেই। এই জন্য এই হাদিসটা আমি ইউটিউবে সেরে দিলে সবাই জানবে। হাদিসের রাবি হলো জুবাইর ইবনে বেকার। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি খাদিজা, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিবি খাদিজাকে বললেন, আর শায়েরতে তুমি কি জানো, হ্যাঁ ইন্নাল্লাহ জাওয়াজানি মা কাফিল জান্নাতে, নিশ্চয়ই আল্লাহ তাআলা জান্নাতে তোমার সাথে আরও আমার স্ত্রী থাকবে যাদেরকে আল্লাহ আমাকে বিয়া করাই দিবেন। তারা কে? মরিয়াম বিনত ইমরান, ইমরানের কন্যা মরিয়াম, কুলসুম মুক্তি মুসা, আর একজন হলো কুলসুম মুসা আলাইহিস সালামের বোন, আর আরেকজন হলো আসিয়া, ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। ফকালাত, এই কথা শুনে খাদিজা বিবি বললেন, আল্লাহ আকবার আকবে জালে যে আপনাকে আল্লাহ খবর দিয়েছেন এটা? তো আল্লাহ খবর না দিলে তিনি কোথায় পাবেন? তো ফাকালার নাম আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাকে খবর দিয়েছে। ফকালাত, তখন বিবি খাদিজা বলেন বিররেফাল বানিন, যে সুখ স্বাচ্ছন্দ্যে ভালোবাসা নিয়ে মিলেমিশে আমরা এটা গ্রহণ করব। তো এই হাদিসটা জালালিনের হাসিয়ায় তিনশো সাতাইশ পৃষ্ঠায় হাদিসটা আছে, এবং ওখানে ওই জালালিনের হাসিয়ায় ওনারা বলেছেন যে সূরা হলো কাসাস, সূরা কাসাসে তাফসিরে জালালের তিনশো সাতাইশ পৃষ্ঠায় হাসিয়ায় এই হাদিসটা উল্লেখ করা আছে। ওনারা বলছেন সবই আল্লাহ জালালে হাদিসটা আছে, সেখান থেকে নেওয়া হয়েছে। এখন ব্যাপার হচ্ছে আমাদের কাছে যে হাদিস আছে তো খুবই সামান্য, আল্লাহ রসুলের লক্ষ লক্ষ হাদিস, কয়টা হাদিস আমাদের কাছে আছে? বোখারিতে মাত্র সাত হাজার কয়েকশো হাদিস, সাত হাজার তিনশো তিনশো না সাত হাজার তিনশো কয়েকটা কম। তো এভাবে আবার এগুলো রিপিট আছে, তাকরার আছে। তো এই জন্য আল্লাহ রসুলের মানে তার জীবনে যে কথা, অসংখ্য কথা, এগুলি মানুষ সব সংগ্রহ করতে পারে নাই, সম্ভব না। তার কারণ বুখারী শরীফ রচনা করেছে দুইশো তেইশ হিজরিতে, আল্লাহ রসুলের ইন্তেকালের দুইশো তেইশ বছর পরে বুখারী শরীফ লেখা হয়েছে। তা আপনি মনে করেন দুইশো তেইশ বছরে পর একটা মানুষ কয়টা কথা সঠিকভাবে বলতে পারে? কাজে এই জন্য হাদিসে অনেক কিছু আছে আমরা জানি না। তাফসির কারকরা অনেক বড় বড় গবেষক, তারা বিভিন্ন ইয়াগুলা সংগ্রহ করিয়া বলেন, আমরা তাদের থেকে কথা বলি। যুক্তিসঙ্গত হইলে আমরা গ্রহণ করি, আর যুক্তিসঙ্গত না হইলে আমরা গ্রহণ করি না। এই হাদিসটা যুক্তিসঙ্গত, তার কারণ বিবি আসিয়ার স্বামী হলো ফেরাউন। এখন ফেরাউন তো আজীবনের জন্য জাহান্নামী, এখন বিবি আসিয়া সে জান্নাতিতে, জান্নাতের জন্য সেই সম্মান তাকে দেওয়া হবে না, এই জন্য তাকে সেই সম্মান দেওয়া হবে যে আল্লাহ রাসূলের সাথে তার বিয়ে হবে। আবার দেখেন মরিয়াম, বিদুষী মরিয়াম, হ্যাঁ, তাকে তার পেটে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছেন। এটা কত বড় একটা মানে দুঃখ বেদনা, এবং তাকে এখনো পৃথিবীর কত মানুষ ইহুদিরা তাকে বলে জেনাকার, নাউজুবিল্লাহ মিন জালিক। এই অভিশাপ, এই ভৎসনা সহ্য করে পৃথিবীতে এসে বিদায় গ্রহণ করছেন, তার স্বামী ছিল না। এই মহিলাকে আল্লাহ সম্মান দেবেন না? আল্লাহ রাসূলের সাথে বিয়ের ব্যবস্থা করেন। আর মুসা আলাইহিস সালামের বোন, যেহেতু মুসা আলাইহিস সালামের পরে সে অসাধারণ কষ্ট করেছেন, এই জন্য তাকেও আল্লাহ মর্যাদা দেবেন, এটা হাদিসে আসছে। তো এখন এই কথাগুলো যুক্তিসঙ্গত, তার কারণ আমরা যে তাফসিরের যে তথ্যগুলো পাই যে কোনো মহিলা যদি একাধিক স্বামী জান্নাতি হয়, সেই মহিলা তার শেষ স্বামীর সাথে জান্নাতে যাবে। মনে করেন আল্লাহ রসুলের স্ত্রী উম্মে সালমা, এর স্বামী সাহাবী ছিল, সে যুদ্ধে শহীদ হয়ে গেছে, এখন এর স্বামী জান্নাতি না। এখন উম্মে সালমার পর পরে উম্মে সালমাকে পরে বিয়া করছে আমাদের রাসূল, তার রাসূলের স্ত্রী সে, এখন সে কার সাথে ভেসে যাবে? শেষ স্বামীর সাথে। কোনো মহিলার একাধিক স্বামী জান্নাতি হলে সে শেষ স্বামীর সাথে জান্নাতে যাবে। কথা বলতে পারছেন? আর স্বামী জান্নাতি না হলে জান্নাতের সুপুরুষদের সাথে আল্লাহ তাদের বিবাহের ব্যবস্থা করে দেবেন। এগুলো তো আইনের কথা, যুক্তির কথা। এখন এটা আপনি পান না এই জন্য কইবেন যে নাই, এটা তো হয় না। কাজে এই জন্য এগুলা ধৈর্য সহকারে আলেম ওলামারা অনুসন্ধান করবেন, জানবেন, জানার চেষ্টা করবেন, বুঝাবার চেষ্টা করবেন। আমার ভুল পাইলে আমাকেও বলবেন, এমন কিছু না যে আমার ভুল হইতে পারে না, আমিও মানুষ, আমারও ভুল হইতে পারে। কাজে এই জন্য আমরা সবসময় বিনয়ী নম্র থাকব, কখনোই যেন আমরা অহংকার না করি। অহংকার করলেই ধ্বংস, অহংকার মানেই শয়তান। কাজে এই জন্য আমরা এগুলি সতর্কতা হবো। আর আমি হাদিস এই জন্য ইউটিউবে দিলাম যে এটা বারবার আমাকে প্রশ্ন করা হচ্ছে যে এটা কোথায় আছে, কি আছে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। যাই হোক, তো আমরা আর আগাবো না, আজকে হুজুরের রুকু চলে আসি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।